তিন তিনবারের নির্বাচনে কাইড়া নিছে ভোট।
সাপোর্ট দিছে ফ্যাসিবাদী 14 দলের জোট।
ইনু মিনু রওশন কাদের আরো কত দল।
হুঙ্কার দিয়ে দেখাইছিল কত শক্তি বল।
অবশেষে ঘটল দেশে জনগণের বিস্ফোরণ।
জনগণের বিস্ফোরণ, দেশবাসীর ঘুরে গেছে মন। ও ভাই রে, জনগণের ঘুরে গেছে মন। দেশবাসীর ঘুরে গেছে মন। ও ভাই রে, জনগণের ঘুরে গেছে মন।
জোট বেঁধেছে এবার ভাইরে দেশের জনগণ।
সিল মারিবে দাড়ি পাল্লায় করছে সবাই পণ।
চাঁদাবাজ আর সন্ত্রাসীদের ঠাঁই হবে না তাই।
সবার মাঝে একই কথা, জামাত ইসলাম চাই।
আর হবে না এই দেশেতে খুন গুম লুটপাট দুঃশাসন।
খুন গুম লুটপাট দুঃশাসন, দেশবাসীর ঘুরে গেছে মন। ও ভাই রে, জনগণের ঘুরে গেছে মন। দেশবাসীর ঘুরে গেছে মন। ও ভাই রে, জনগণের ঘুরে গেছে মন।